আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে দেখেন কি অবস্থা, বৃষ্টি, সে যে বৃষ্টি দুদিন ধরে পড়তেছে, বিরামহীন বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে তো পড়তেছেই, সেই দুদিন ধরে বৃষ্টি বাতাস, একদম শীত নেমে গেছে। সকালের নাস্তার আয়োজন শুরু করছি। এই দেখেন, তো ঠিকই ধরেছেন, স্যান্ডউইচ বানাবো, এগ স্যান্ডউইচ। তো সেটারই প্রিপারেশন চলতেছে এগ স্যান্ডউইচের। পানি এখনো শুকায় নাই। পেঁয়াজটা দিয়ে দিয়েছি আর ডিমটা আলাদা করে ফেটিয়ে নেব লবণ দিয়ে জাস্ট। হালকা করে ভাজা পেঁয়াজটার মধ্যে ফাটানো ডিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপর নামিয়ে নেওয়ার পরে এর মধ্যে মিশিয়ে নেব চিলি সস। তো চিলি সস দিচ্ছি দেখে আমি আর মরিচ কুচি দিলাম না। তো ডিমের পুরটা এভাবে করে এগ স্যান্ডউইচটা আমি বানিয়ে নিব, মেয়োনেজ মাখিয়ে। তারপরে ওর মধ্যে এক লেয়ার ডিমের পুর দিব, তারপরে এক লেয়ার শসা দিব, তারপরে আবার ডিমের পুর দিয়ে স্যান্ডউইচটা বানিয়ে নিব। শর্টকাটে একটা এগ স্যান্ডউইচ বানিয়ে দিতেছি রিহানের টিফিন, এভাবে করে এটা বানানো শেষ, সেটা বানাই নেবো এখন। ঝিরঝির করে সে বৃষ্টি চলতে এসে, অবিরাম বৃষ্টি হচ্ছে, ঝরে যাচ্ছে, আকাশের গা ফুটো হয়ে গেছে এরকম। রিহান স্কুলে চলে গেল, আমি ঘরটর একটু গোছায় নিলাম। হেল্পিং হ্যান্ড এর মধ্যে চলে আসছে, আর আমি ভাবলাম যে সকাল সকালে রান্না শুরু করি। ওর কুটা বাছা শেষই হয়নি, আমি বসাই দিচ্ছি রান্না। থাকুক, ও কুটা বাছা করতে থাকুক, আমি রান্নাগুলো সেরে ফেলি তাড়াতাড়ি। তো প্রেশার কুকারে ডাল দিয়ে দিয়েছি তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য। ডাল রান্নাও শেষ, ভাজিগুলোও করা শেষ, চিচিঙ্গা ভাজি যদিও আমার মোটেও পছন্দ না, যেহেতু কেনা হয়েছে এখন কিছুই করার নেই, ভাজি করতেই হবে। তো আজকে রান্না করতেছি কুরবানির মাংস, সিনার মাংস। হাড্ডি টাড্ডি চাবাইতে বেশ ভালোই লাগে। তো কার কার হাড্ডি পছন্দ চাবাইতে, গরুর মাংসের হাড্ডি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বৃষ্টি তো সেই পড়তেই আছে, আর আমি পড়ছি বিপদে, কারণ আজকে আমার হেল্পিং হ্যান্ড এত এত কাপড় দিচ্ছে, দেখেন মুরগি ঘুরে বেড়াচ্ছে। সে কাপড় কোথায় মেলবো কি করব কোনো কিছু বুঝে পাইতেছি না, ঘরের মধ্যে কোনো রকমের ব্যবস্থা করতেছি। এখানে কি অবস্থা দেখেন, পাখি টাকি মুরগি সব একাকার উড়ে বেড়াচ্ছে, ময়লা আবর্জনা, জায়গাটা ভাগাড়ের মতো। ওখানে একটা বিল্ডিং উঠলে তখন আবার তখন বিল্ডিং উঠে গেলে তখন আবার দেখবেন যে ওই জায়গাটা আর ওই রকম থাকবে না, একটু সবুজ সবুজ ভাগাড় হোক যাই হোক, একটু সবুজ সবুজের ছোঁয়া আমরা পাই, এটুকু পাওয়া সম্ভব হবে না তখন। তো এই হলো অবস্থা। আর বারান্দা মুছে গেছে, ঘরটার মুছে গেছে, কিন্তু তারপরও সব কিছুই ভেজা। এরা বৃষ্টির পানিতে গোসল করতেছে দুই দিন ধরে। বেশ ভালোই ভেরিয়েশন হয়েছে দেখেন।
সেই একদম কালারফুল হয়ে গেছে। সে এই মইটা বের করছি কারণ আমার কোনো কাপড়ের স্ট্যান্ড নাই, তো বিপদের কাণ্ডারি এবার এই মই। তো এটা মুছে টুছে এখানে কয়টা কাপড় মেললাম বাচ্চাদের, কিছু করার নাই আসলে, কি করবো, এত এত কাপড় ভিজাইছে, ও আমাকে না বলে ভিজাইছে। আমি ভাবছিলাম যে ওকে বলবো অল্প কয়টা কাপড় ধোয়ার জন্য, কিন্তু ও একেবারে সবগুলো কাপড় জমছিল অনেক, সবই ভিজাই ফেলছে। আরও কাপড় আছে গামলার মধ্যে, মেলতেই পারি নাই, তো এইভাবেই রাখছি, শুকাবে, তুলতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, আসলে কিছু করার নাই। ঝিরঝির বৃষ্টির মধ্যে আমি একটু পর পরে বারান্দাতে আসতেছি, তো বৃষ্টিটা যখন আমার ছুঁয়ে দিচ্ছে, মানে মুখের মধ্যে পড়তেছে, গালের মধ্যে পড়তেছে, খুব একটা ভালো একটা অনুভূতি হচ্ছে, খুব ভালো লাগতেছে। তো হঠাৎ করে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো ছোটোবেলায় আমাদের বাংলা বইয়ে, কোন ক্লাসে ঠিক আমার মনে নাই, বাংলা বইয়ে একটা গল্প টাইপ ছিল, গল্প ঠিক না প্রবন্ধ যেটাই হোক একটা লেখা ছিল, যেটাতে গ্রামীণ জীবনের চিত্র ফুটে উঠেছিল যে মানুষ গ্রামের গ্রামের মানুষ কি করতো বর্ষার দিনে, সবাই গল্প করতো, কাজ টাজ ছিল না, মাঠঘাট পানিতে ভরে থাকতো, তো এরকম একটা থাকতো, মহিলারা কাঁথা সেলাই করতো, তো অন্যরকম, তো ওই রকম মনে হচ্ছে কল্পনার জগতে হারিয়ে গিয়েছি, এরকম একটা ওয়েদার, এরকম মানে কি বলবো আর, ওই রকম মনে হচ্ছে যে আমি ওই জগতে চলে গেছি, ওইরকম সব চোখের সামনে ভাসতেছে। আর কাশফুলগুলো নুয়ে গেছে বৃষ্টিতে সব, বাইরে বেশ বাতাস, শীতের কাপড় বের করা বাকি, এখন শুধু মনে হচ্ছে শীতের কাপড়ও বের করে ফেলি, বেশ ঠান্ডা ঠান্ডা, ফ্যান ট্যান বন্ধ করে ঘরের মধ্যে বসে থাকি আর এই বৃষ্টি উপভোগ করতেছি। তো কয়টা দিন বৃষ্টি উপভোগ আর কি, মানে মাঝে মাঝে একটু বিরক্ত লেগে যাচ্ছে, কাপড় চোপড় টানাটানি করা এটা আসলে একটা অনেক বড় ঝামেলার কাজ। আর যারা বিশেষ করে যারা বাইরে কাজ করে তাদের জন্য অনেক ঝামেলা, গাড়ি টাড়ি নাই, যারা পথে ঘাটে চলতে হয়, কাদা ছিটে টিটে কাপড় চোপড় নষ্ট হয়, খুব বিরক্ত লাগে।
কি?
ঘরে পানি ছিটে আসতেছে, অনেক অনেক জোরে বৃষ্টি হইতেছে।
হ্যাঁ, জোরে বৃষ্টি হচ্ছে, কাপড়ও মেলতে পারছি না,
হ্যাঁ, কালকে আমি আমি কালকে আমি কালকে রাতে বৃষ্টির শব্দ শুনছিলাম, আর এখন আমরা ললি খাইতে বসছি।
কিছুই মেলতে পারছি না। ললি খাইতে বসছি আমরা এখন, তাই না?
হ্যাঁ,
ডেইলি ললি দেখেন সব জায়গায় টাওয়েল টাওয়েল যেখানে পাইছি ওখানে মেলছি, এই টাইপ একটা অবস্থা হয়েছে।
রায়ান, একটা খেলা খেলবা? আমি হচ্ছে তোমার বিস্কুট আর কিটক্যাটটা একটা জায়গাতে লুকায় রাখছি, দেখি কে তোমার খুঁজতে হবে, দেখি তো।
আমি আমি দুই এই দুইটা বিস্কুট, কিটক্যাট আর বিস্কুটটা খুঁজে পাচ্ছি, এই জন্য এই দুইটা আমার।
রিহা,
রায়ানের লাগছে ছয়টা হিন্ট।
ও তুমি এটা লুকিয়ে রেখে ছয়টা হিন্টস দিছো ওরে, তখন ও খুঁজে পাইছে,
হ্যাঁ হ্যাঁ
ভাই আর হলুদ জামার মধ্যে।
তাই?
হুম,
হ্যাঁ, শুনো, এই যে এখানে এভাবে করে তোমাদের যেমন মতো ছিল, কিন্তু এটা উল্টা করা ছিল, এই জন্য ওটার ভিতরে ঢুকায় রাখছি।
হ্যাঁ, আমরা সবসময় আইসক্রিম শেয়ার করে খাই, তাই না রায়ান? রায়ান আর আমি সবসময় আইসক্রিম শেয়ার করে খাই।
ললি তুমি তো পছন্দই করো না।
করো,
আমি হ্যাঁ করি, এক কেমন দাও তো দেখি।
খাও তো, খাবা? খাইলে ফ্রিজে আছে, খাও নাও, নিয়ে খাও গা।
দাও নিয়ে। মা আমার জন্য স্প্রিঙ্গেল দিয়ে কেক বানাইতেছে, কাপ কেক।
হ্যাঁ, পাগল বানায় ফেলছে, এটা এখন তার খাওয়াই লাগবে, তো বানাই দিব। ছোট বাচ্চা চাইছে যেহেতু। আমার ইলেকট্রিক ওভেন নাই, মাইক্রোওয়েভ দিয়ে দেখি পারা যায় কিনা। একবার করছিলাম কাপ, মানে মগে করছিলাম, সো আমি আবার একবার ট্রাই করে দেখবো মগে কেমন হয় কাপ কেক। এই যে দেখেন মাফিন শেষ পর্যন্ত এটার মধ্যে দিচ্ছি, কাপের মধ্যে মাইক্রোওয়েভে করবো, কারণ কোনো ঝামেলা করতে ইচ্ছা হচ্ছে না। আর মাফিন ট্রে আমার নাই, এই বাসায় নাই, ওই বাসায় আছে। তো ইলেকট্রিক ওভেনটা ওই বাসায় রেখে আসছি যে চট করে করবো, সে উপায়ও নাই। তো এখন মাইক্রোওয়েভে করে দেখি। মাইক্রোওয়েভে আমি একবার করছিলাম, এবার দেখি এবার এবার কেমন হয়, এটাই ট্রাই করতেছি। রায়ান স্প্রিঙ্কলস দিয়ে দিছে, কেক বানাতেছে, সে সমানে নাচতেছে। দেখেন জাস্ট এক মিনিটে দেখেন কি সুন্দর কেক হয়ে গেছে, ভ্যানিলা কেক, স্পঞ্জ কেক। তো এটা আমরা একটু ডিমোল্ড করি মগের মধ্যে, ডিমোল্ড করে দেখি কি অবস্থা
এটা
হয়ে গেছে। কাপ কেকটা বেশ ভালোই হয়েছে মোটামুটি, মানে মাইক্রোওয়েভে যা হয় সফটই হয়েছে, বাট মনে হয় যেটা ওভার বেক, এক মিনিট হবে না, এটা আরও একটু কম সময় লাগবে মাইক্রোওয়েভে করলে, আরও কম সময় হয়ে যাবে ইনশাল্লাহ।
আমার এটা মারা মা দিয়ে দাও।
কিন্তু কেকটা সুন্দর হয়েছে। দেখেন মুখের মধ্যে কেক নিয়ে এসে কাঁদতেছে কেন?
আমি ফার্স্ট হয়ে গেছি একদম।
দুজন প্রতিযোগিতা করে খাচ্ছে, কে আগে শেষ হবে। তো খুবই ভালো কেক হয় নাই, হবেও না, আশা করাটাও ঠিক না। মাইক্রোওয়েভে কোনোদিনও এত ভালো কেক হয় না, ইলেকট্রিক ওভেনে আমার একদম পারফেক্ট কেক হয় সব সময়, মাইক্রোওয়েভে হয় না। তো আমি ট্রাই করছি, কারণ ওরা একদম রায়ান একদম অস্থির, স্প্রিঙ্কেলস দিয়ে সে কেক খাবেই। তো এটা এই ওভেনে স্প্রিঙ্কেলস দিয়ে হয়, মানে ওই যে স্প্রিঙ্কেলসের মাফিন কেক বানানো যায়, ও মানে এটা বেকারি অপশন আছে, বেক করা যায়, কিন্তু এটাতে আবার সমস্যা হয়েছে কি, মানে আমার ডাইসটাই নেই মাফিনের, তো এই জন্য মগে করে করে দিছি। মাফিন কেকের প্রজেক্ট একদম ফ্লপ। এর আগে আমি একবার করছিলাম, কিন্তু বাচ্চা কাচ্চা ছাড়তেছে না, আমার মাফিন ট্রেই নাই, আমি এই জিনিসটা মানে এই বাসায় নাই, ওই বাসায় আছে। যাই হোক, এটা ফ্লপ, এটা মাইক্রোওয়েভে জীবনেও হবে না। এর আগে আমি একবার করছিলাম, তখন এইরকমই হয়েছিল, তো ওরা ওইটাই খাইছে, ওদের ছোটো বাচ্চা ওরা ওইটাই খায়, ওইরকমই, সমস্যা নেই, অত সফট হয় না। আর আমি একটু ফল খাবো এখন। তো হঠাৎ করে আবার ঝুম বৃষ্টি নামছে, তো কাপড় নিয়ে সারাদিনে দৌড়াদৌড়ি, এর মধ্যে মানে তুলতেছি মেলতেছি। তো সন্ধ্যার পরে দেখি যে বারান্দাতে বেশ ভালো বাতাস, তো বারান্দায় মেলছি, মানে বিনা নোটিসে একদম ঝুম বৃষ্টি নামছে, একদম ভিজে গেছে। আবার দৌড়াদৌড়ি কাপড় নিয়ে জায়গায় জায়গায় পানি পড়ছে, সে পানিগুলো মুছলাম, মানে এরকম একটা হ্যারাসমেন্ট যাচ্ছে কয়টা দিন ধরে। রাতের ডিনারের প্রস্তুতি চলতেছে, গরুর মাংসটা গরম করা হচ্ছে। আর রিহানের বাবার যেহেতু কাশিটা ভালোই হচ্ছে না, ও ভাবতেছে ওর শরীরে অ্যালার্জি বেড়ে গেছে, ডাক্তার দেখাতে হবে, কিছুদিনের মধ্যেই সিরিয়াল টিরিয়াল দেওয়া হবে।
তো সিরিয়ালই পাওয়া যাচ্ছে না, আর ওর জন্যই আমি একটু ডিম ভাজি করে দিতেছি। তো ডিম ভাজি ডালই খাক, অ্যালার্জি জাতীয় জিনিসপত্র না খাওয়াই ভালো, যেহেতু বেশি কাশিটা হচ্ছে, তো এর জন্যই ডিম ভাজি করে দিচ্ছি। আর বাচ্চারা দেখলে ওরাও ডিম ভাজি খেতে চাইবে, তো দেখা যাক, আমরা আগে খাই, বাচ্চা কাচ্চা কেক টেক খেয়ে ওদের পেট ভরা, ওরা আপাতত ভাত খেতে চাচ্ছে না। তো দেখা যাবে খাওয়ার সময় ঠিকই বলবে আমাদেরও ডিম ভাজি করে দাও। তো এরকমই করে, বাবার কেন করে দিলা, বাবাকে করে দিলে আমাদেরও করে দিতে হবে, ওদের কত রকমের দাবি থাকে। ডিম ভাজিটা মনে হয় সবারই খুব প্রিয়, তাই না? সারাদিনের বৃষ্টি, একটু পর পরে জোরে জোরে বৃষ্টি আসতেছে, কাপড় চোপড় কীভাবে মেলে রাখছে দেখেন, ঘর দোর একদম বস্তি বাড়ির মতো অবস্থা, বারান্দায় মেলার কোনো জায়গা নাই।
আমি কফির দোকানটা
রায়ানের পতাকা, বাবাকে বলছে পতাকা বানায় দাও, বাংলাদেশের পতাকা বানায় দিচ্ছে।
বাবা চলো, এটা এটা আমি কফি দোকানটা খুলছি।
আর আজকে কফি, কফি দোকান খুলছে এখন।
হ্যাঁ,
আজকে তিন মগ কফি রায়ানের দোকানে, আজকে তিন মগ কফি কেন বলো তো? কে কে খাবে?
মা, ভাইয়া আর বাবা।
আর রায়ান কি খাবে না?
আমিও তো খাবো। আমার আমাকে কালকে দুধ চা দিবা।
দুধ চা দিবা?
হ্যাঁ, আমার দুধ চা খাই না, দুধ চা আমি খাইছিলাম একবার।
ও খাবে না, ওর মানে শুধু শখই, দিলা না কেন, কিন্তু দিলে আবার খাবে না। ছোট বাচ্চা খাওয়া উচিত না। পুতুল তোমার এটা কি দেখি, হ্যালো কিটিটা?
এই তো হেলিকপ্টারকে সাজাইছি।
হ্যাঁ, হ্যালো কিটিকে দিয়ে আজকে আল্লাহ হাফেজ দেওয়াই দিই।
Bye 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 bye.
তা আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর Amrita's Dream ফলো দিয়ে আমার সাথে থাকবেন।
দোকানটা তো বন্ধ করতেই ভুলে দিছি, দোকানটা তো বন্ধ করতেই।
তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দোকান বন্ধ করে দাও।
দোকানটা বন্ধ করে দেই।
হ্যাঁ বন্ধ করে দাও।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।